আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ঝলমলে সোনা রোদ এবং আমার পাশেই সবুজ কাঁচা ঘাসের ক্ষেত। আসলে ভিডিও করার উদ্দেশ্য যে আমাদের কাছে অনেক খামারি আসে যে স্যার আমাদের গরুকে আমরা কৃমির ওষুধ খাওয়াইছি, লিভার টনিক খাওয়াইছি, কিন্তু এক বছর হলো হিটে আসে না। এর কারণ হচ্ছে আপনার গবাদি পশুতে সূর্যের আলো পড়ে না এবং পর্যাপ্ত পরিমাণে হয়তো কাঁচা ঘাস খাওয়ানো হয় না। আপনি যত ওষুধপত্র খাওয়ান না কেন, যদি সূর্যের আলো আপনার গবাদি পশুতে না পড়ে তাহলে আপনার গবাদি পশু কখনো হিটে আসবে না। কেন? কারণ হচ্ছে সূর্যের আলোর উপস্থিতিতে ভিটামিন ডি প্রডিউস হয়। এই ভিটামিন ডির উপস্থিতিতে আপনার যে গবাদি পশুতে সমস্ত ওষুধ খাওয়াচ্ছেন সেটা অ্যাবজর্ব হবে। আপনার শরীরে, আপনার গবাদি পশুর শরীরে যদি ভিটামিন ডি না থাকে, আপনি যত ওষুধপত্র খাওয়ান না কেন সেটা প্রস্রাব পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে, শরীরে কোনো কাজে আসবে না। এই কারণে আপনার গবাদি পশুতে যদি হিটে আসতে চান, হিটে আনতে চান, তাহলে নিয়মিত দৈনিক দুই ঘন্টা সকালবেলার যে রোদ থাকে রোদে বেঁধে রাখতে হবে। আর একটা কাজ করতে হবে, যেটা ট্রেস মিনারেলের অভাব পূরণ করতে হবে। সেটা কোথায় থাকে? আমি বলেছিলাম যে গবাদি পশুর জন্য কাঁচা ঘাস হচ্ছে সুষম খাবার, এর মধ্যে সবই আছে, কিন্তু বেশি পরিমাণে থাকে ট্রেস মিনারেল, যেটা আমার গবাদি পশুর জন্য হিটে আসার জন্য জরুরি। আপনার গবাদি পশু যদি একবার হিট মিস করে, অর্থাৎ আপনি বীজ দিচ্ছেন কনসিভ করে নাই, তাহলে আপনার বারো হাজার টাকা লস হয়ে যাচ্ছে, আপনি খামার করে লাভবান হতে পারবেন না। এই কারণে খামার করে যদি লাভবান হতে চান, প্রতি বছর গাভী থেকে একটা বাচ্চা পেতে হবে। দুধ কয় লিটার হচ্ছে সেটা আমার দেখার বিষয় না, আমার বিষয় হচ্ছে প্রতি বছর যেন আমি একটা করে বাছুর পাই। আর প্রতি বছর একটি করে বাছুর পাওয়ার জন্য হিটে আসতে হবে। আর যদি হিটে আসতে হয় তাহলে সূর্যের আলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। খামারি ভাইদের প্রতি আমার মেসেজ হচ্ছে, আপনার গবাদি পশুকে সূর্যের আলোতে রাখুন, পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাওয়ান, প্রতি বছর একটি করে বাছুরের মালিক হন। ধন্যবাদ সকলকে।